এক বাটি আটার মধ্যে দুটো সেদ্ধ আলু দিয়ে যে এত মজার একটা রেসিপি বানানো যায় বন্ধুরা, এটা যদি আগে জানতে তাহলে কিন্তু রোজই বানাতে। বানানো ভীষণ সহজ, খেতেও দারুণ লাগে। হাতে যদি সময় একেবারেই কম থাকে অথবা যদি বাড়িতে যখন তখন গেস্ট আসে, তাদেরকেও তোমরা এই রেসিপিটি একদম বিনা ঝামেলায় বানিয়ে সার্ভ করতে পারবে। সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দু বাটি আটা। এখানে যেহেতু আমার বাড়ির লোক সংখ্যা বেশি, তাই এখানে আমি দু বাটি আটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। এই রেসিপিতে যদি একটু মিষ্টি হয় সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগে, তবে তোমরা যদি না চাও সেক্ষেত্রে তোমরা চিনিটাকে স্কিপ করতে পারবে। এবার দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো সাদা তেল। তেলের পরিবর্তে চাইলে তোমরা ঘিও ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে এই খাবারগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এই জায়গাতে আমার একটু স্কিপ হয়ে গেছিলো, তো আলুটাকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে ঠিক এইভাবে ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করতে পারো, তবে খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। খুব ভালোভাবে আলুটাকে মেখে নিতে হবে প্রথমে। এবার আটার সাথে এই আলুটাকে খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। প্রথমে কিন্তু এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না। এবার এর মধ্যে আবারও কিছুটা মানে একটা উপকরণ ব্যবহার করতে হবে, যেটা না দিলে এটা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। তো প্রথমে একটা তড়কা তৈরি করছি। একটা তড়কা প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। যখন শুকনো লঙ্কা আর জিরেটা একটু ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তড়কাটা দেওয়ার কারণেই কিন্তু এই খাবারগুলো খেতে দারুণ লাগবে। অবশ্যই এই তড়কাটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা দিতেই হবে। এবার পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা দেখো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এবার এটাকে আমি সেই আটা আর আলুর মধ্যে দিয়ে দেব।
আবারও খুব ভালোভাবে একসাথে এখন মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি বানানো কিন্তু অত্যন্ত সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার আমার মতো করে এই রেসিপিটি বানিয়ে খেও, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো এবার একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই যে শুকনো লঙ্কা রয়েছে সেগুলোকে এক সাইড করে রেখে দিলাম, পরে হাত দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। আর এখানে যদি মানে এই রেসিপিতে যদি শুকনো লঙ্কাটা দেওয়া হয় সেক্ষেত্রে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও চাইলে ব্যবহার করতে পারবে। এবার লঙ্কাটাকে ঠিক এইভাবে একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলাম, আবারও একসাথে মেখে নিচ্ছি। আর মাখার সময় যদি মনে হয় যে ডোটা একটু শক্ত হয়ে গেছে সেক্ষেত্রে সামান্য একটু জল দিয়ে দেবে। তো আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এখানে সেদ্ধ করে রাখা আলু আছে, তাই অল্প জল দিয়ে প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এবার আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ডো মাখতে মাখতেই তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকে যদি বন্ধুরা আমার ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো দেখো খুব ভালোভাবে মেখে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। আর ডোটাকে ঠিক এরকম নরম করে একটু মেখে নিতে হবে। আর হাতের মধ্যে দেখো একটু কিন্তু লেগে নেই। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যদি হাতে সময় থাকে তাহলে রেস্টে রাখবে, আর যদি হাতে সময় না থাকে তাহলে রেস্টে না রাখলেও চলবে। তো আমি দশ মিনিট রেস্টে রেখেছি। এবার আবারও আমি কিছুক্ষণের জন্য একটু মেখে নেব। এখানে ডোটা যত বেশি সফট হবে এখানে কিন্তু এই খাবারগুলো ততটাই নরম তুলতুলে হবে। তো আবারও কিছুক্ষণের জন্য একটু মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিটাকে খুব বেশি একটা বড় করব না, ঠিক এরকম একটু মাঝারি সাইজের করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি, ঠিক এরকমটা। তো চলো একইভাবে সমস্ত লেচিগুলোকে এবার তৈরি করে নেই। সমস্ত লেচিগুলোকে তৈরি করে নিয়েছি, এবার বেলে নিতে হবে। তার জন্য একটা বোর্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা আমি আটা ছিটিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু বন্ধুরা আমি এই যে খাবারগুলো তৈরি করছি এগুলো আটা দিয়েই তৈরি করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবে। তবে আমার মনে হয় যে আটা দিয়ে করলে এই খাবারগুলো বেশি হেলদি হবে, তাই আমি আটা দিয়েই করছি। এবার ঠিক এইভাবে আমি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না, ঠিক এরকমটা আমি বেলে নিয়েছি। তো চলো এবার এই খাবারটাকে আমি তাওয়ার মধ্যে ভেজে নিই।
তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই খাবারটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার যখন উপরটা একটু ড্রাই হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি। আর তোমরা কিন্তু এই যে খাবারগুলো সেগুলো তোমরা কিন্তু চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারো। তবে খাবারটাকে হেলদি বানানোর জন্য আমি ডুবো তেলে করছি না, আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবেও কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই এই খাবারগুলো বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, এত ভালো লাগে যে তোমরা একবার বানিয়ে খেলে বারবার তোমরা বানাতে চাইবে। ভীষণই একটা হেলদি খাবার। তো উল্টে পাল্টে দেখো আমি কিন্তু এই খাবারটাকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর কালার এসেছে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো চলো একইভাবে সমস্ত খাবারগুলোকে এবার আমি তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি। সমস্ত খাবারগুলো তৈরি হয়ে গেছে, চলো এবার আমি সার্ভ করে নেব। আশা করি দেখে বুঝতেই পারছো এই খাবারগুলো কতটা লোভনীয় হয়েছে আর ভীষণ নরম হয় বন্ধুরা। অবশ্যই এই আটা আর আলু দিয়ে একবার এই রেসিপিটি ট্রাই করো। দেখো তোমাদের দেখাচ্ছি আমি, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা নরম হয়, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটা নরম হয়। চলো ছিঁড়ে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে। একটু চাপ দিলেই দেখো খুব সুন্দরভাবে কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আর এই খাবারগুলো তোমরা শুধু মুখেও খেতে পারবে, আবার চাইলে তোমরা যে কোনো সবজির সাথেও খেতে পারো, আবার সস দিয়েও চাইলে খেতে পারবে। খেতে দারুণই মজার হয় বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের খেতে কেমন লেগেছে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।